আজকের গল্প ভূতেদের লাশ ভাগাভাগি। খুব মজাদার একটি গল্প। একদিন দুই বন্ধু আম চুরি করবে বলে ঠিক করলো। সেই মতো তারা রাতের আধারে এক বাগান থেকে আম চুরি করলো এবং দুটো ব্যাগ নিয়ে চুরি করা আম ভাগাভাগি করার জন্য জায়গা খুঁজছিল। হঠাৎ তারা একটি কবরস্থান দেখতে পায়। তখন কবরস্থানের পাঁচিল টপকে ভেতরে যাওয়ার সময় তাদের দুটো আম পাঁচিলের পাশেই পড়ে যায় এবং তারা ভেতরে গিয়ে আম ভাগাভাগি করতে থাকে। এমন সময় কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল এক মাতাল। তখন সে শুনতে পায় কারা যেন কবরস্থানের ভেতরে কথা বলছে। সে শুনতে পেল তারা একজন আরেকজনকে বলছে, একটা তোর একটা আমার। এটা শুনে সে ভাবলো ভূতেরা হয়তো কবরস্থানের লাশ ভাগাভাগি করছে। তাই সে তখন ভয়ে জোরে জোরে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে মাতালের রাস্তায় দেখা হলো এক পুলিশের সাথে। পুলিশ তাকে জিজ্ঞাসা করলো, কিরে তুই দৌড়চ্ছিস কেন? তখন মাতাল পুলিশকে বলল, কবরস্থানের ভেতর কারা যেন লাশ ভাগাভাগি করছে। পুলিশ বলল, চল তো গিয়ে দেখি। তখন তারা কবরস্থানের পাঁচিলের পাশে গিয়ে দাঁড়ালো এবং শুনতে পেল একটা আমার একটা তোর। এভাবেই সব আম ভাগাভাগি করার পর দুই বন্ধু একজন আরেকজনকে বলল, এগুলো তো ভাগাভাগি হয়ে গেল, কিন্তু পাঁচিলের পাশে যে দুটো আছে ওই দুটোকে কি করবি? তাদের একথা শুনে তখন মাতাল ও পুলিশ দুজনেই বেহুশ। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।